মাটিকুন্ডা দু নম্বর গ্রাম পঞ্চায়েতের জগতাগাঁও এলাকায় রাজ্য সড়কে টায়ার চালিয়ে অবরোধ এলাকাবাসীর। তাদের দাবি, বুধবার সন্ধ্যায় নীলাজি গ্রামের এক যুবতীকে অপহরণ করে নিয়ে গেছে তিন যুবক। তাদের মধ্যে একজনের বাড়ি স্থানীয় ডাঙ্গাপাড়া গ্রামে। বিষয়টি বুধবার রাতে পুলিশকে জানানো হলেও পুলিশ কোনো পদক্ষেপ না নেওয়ায় বৃহস্পতিবার দশটা থেকে ইসলামপুর জগতাগাঁও রাজ্য সড়ক অবরোধ করে টায়ার জ্বালিয়ে বিক্ষোভ দেখায় গ্রামবাসী। গ্রামবাসীদের দাবি, যতক্ষণ পর্যন্ত যুবতীকে উদ্ধার না করছে পুলিশ ততক্ষণ পর্যন্ত এই অবরোধ চলবে। এই অবরোধের জেরে জগতাগাঁও হাই স্কুল সহ বেশ কিছু প্রাইমারি স্কুলের ছাত্রছাত্রী সহ স্কুলের শিক্ষকেরা স্কুলে যেতে পারছে না। পরে ঘটনার খবর পেয়ে পাটা ঘোড়া পুলিশ ফাঁড়ি পুলিশ ঘটনাস্থলে উপস্থিত হয় এবং পুলিশ কুড়ি ঘন্টার মধ্যে ওই যুবতীকে উদ্ধারের আশ্বাস দেয় এবং দুজনকেই আটক করে। এরপর বাসিন্দারা অবরোধ তুলে নেয়।
কেস আজি হল, সঙ্গে সঙ্গে রেজিস্ট্রি হয়ে গেছে, দুজন হয়ে গেল। দেখো, একটা কথা হচ্ছে কি, পাটা করে আমার না আইসি পর্যন্ত সময় একটু লাগবে। মুই তো তোমার জন্য খাটেছি না, সারাদিন রাত থেকে খাটেছি। কিছুটা রাস্তাঘাট একটু বন্ধ প্রধান আছে আমার সঙ্গে, মেম্বার তো ওই বুথের মেম্বার আছে শহীদুল।
ঢুকে রয়ে লোকটা হ্যাঁ তো ওই আমার চব্বিশ ঘন্টা লিচি সময় কি হবে ফেলবি তোমার সাথে চু তোমার সাথে চু এটা যে করতে কি হবে আমি সাথে চু।
আমার ধর্ম তো যেটাই যাবে আমার দাবি তো আমার ওইটা, আর সেটা দেখছে তো।
তাহলে দিনে দিনে করবে, যত জলদি হবে চব্বিশ না ওর আগুতে হলেও তো আমার
আমার যদি দুই এক ঘন্টা হয় আমার আরো সবাই খুশি হবো। আর সবার কারো একজনের মেয়ে না, সবার মেয়ে ওটা।
কেউ এই জিনিসটা মানে নিবে নি, কেউ নি মানে নিবে, মানবার কথাই না।
চব্বিশ ঘন্টা দেখি না, চব্বিশ ঘন্টা দেখি না, চব্বিশ ঘন্টা দেখি না হলে আরো বৃহত্তম আন্দোলন হবে, আরো বড় আন্দোলন হবে।
আমাদের একজন আমার বোন হবে, পাড়ার বোন হবে আমার, ও ও কিডন্যাপ হয়ে গেছে সন্ধ্যাবেলা, কালকে সন্ধ্যাবেলা চারটার দিকে। আর তিনজন এসে কিডন্যাপ করে নিয়ে চলে গেছে। ওটার জন্য আমাদের যতক্ষণ পুলিশ প্রশাসন আমাদেরকে,
কে যারা- যারা কিডন্যাপ করছে তারা কি চিনেন?
আমরা একজনকে চিনি, আকমাল নামে ছেলে আছে, ডাঙ্গাপাড়া গ্রাম আছে ওর, ওনার কিডন্যাপ করে নিয়ে চলে গেছে। যতক্ষণ পর- পর্যন্ত প্রশাসন আমাদেরকে মেয়েটাকে না আনে দিবে, আমাদের আন্দোলন চলে যাবে।
কোথায় বাড়ি মেয়েটার?
মেয়েটার বাড়ি হচ্ছে নীলাজি টেরাবিটা।
কতক্ষণ ধরে এই আন্দোলন চলছে বা চালাবেন?
এটা দশটা থেকে চলতেছে। এটা যতক্ষণ পর্যন্ত আমাদের মেয়ে আমরা পাবো না ততক্ষণ পর্যন্ত চলবে।
পুলিশ প্রশাসনকে জানিয়েছেন?
হ্যাঁ, আমরা জানিয়েছি, কালকে দশটার দিকে জানিয়েছি সন্ধ্যাবেলা। এখনও পর্যন্ত পুলিশ প্রশাসন কিছু করতে পারে নাই, বলছে আমরা চালাচ্ছি। আন-
কি নাম আপনার?
আমার নাম বিপুল মহন্ত।
Bureau report, N B twenty four x seven. দিন দুনিয়ার খাস খবর লাইক করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল।